সাইকেল নিয়ে 300 ফিট দিলাম ট্যুর। সাইকেল চালাইতে চালাইতে শরীরের বাইরে গেল সব গুড়। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Ontor Hossian, welcome to my another video. আজকের ভিডিওটা কি নিয়ে শুরু হইতেছে জানেন? আজকে আমরা 300 ফিট যাইতাছি। 300 ফিট যাওয়ার পথে দেখেন আমরা কতজন আছি। অনেক মজা হবে, অনেক মজা হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখনো লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দেন, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা দেখতে থাকেন।
গাইস, সাইকেল নিয়ে আইসা পড়ছি 300 ফিট। গাইস, দেখেন আমরা চারজন 300 ফিট আইসা যেই মজা হইতাছে গাইস, আর কি দম বাইরে যাচ্ছে গাইস। দেখেন এই যে একজন।
ওই বেটা, আঙ্গো দেখাবি না ভাই?
বলেন কিছু ভাই, বলেন, বলেন।
হ্যাঁ।
বলেন। গাইস, ভরপুর চিল হইতাছে গাইস, ভরপুর। আপনারা এখনো লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দেন গাইস। সবাই বলো, বলো।
ইয়ো, ইয়ো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন।
না, কি বলতে চাও বলো, বলো, বলো।
মোবাইলের কাছে আমি কাজ দেবো, ভিডিও করব।
না, কি বলতে চাও বলো। এমনি করে দাও, এমনি করে দাও।
সামনে যাই, সামনে যাই।
কর, দে, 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 দে।
টান দে, টান দে।
এমন কাজ কর, কাজ কর। আমার মুখ সামনে আনিস কেন?
এই বেটা, বাউলটি দে, বাউলটি দে, আরো বাউলটি দে।
এ, Dubai, Dubai! Dubai, come to Dubai! হাবিবি! এ গাইস, দেখেন গাইস, সাইকেল নিয়ে আসার পথে আমাদের যেই ক্লান্ত হইছে, ক্লান্ত হওয়ার পরে দেখেন ওদের এক একজনের অবস্থা দেখেন, অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন কি হতে যাচ্ছে। এখন আমরা আরো অনেক পথ বাকি, ওই পথগুলো যাবো। ভিডিওটা আরো ফুল দেখতে থাকেন। গাইস, 300 ফিট এসে বসে। আমরা একদম কোথায় বসে আছি দেখাও তো, একটু দেখাও তো, একটু পিছনের এটা একটু দেখাও। আমরা এখন 300 ফিটের ব্রিজের উপরে বসে আছি, একটু দেখাও সবাইকে, ঘুরে ঘুরে দেখাও, একটু ঘুরে ঘুরে একটু দেখাও সবাইকে। আসসালামু আলাইকুম, আমাদের ব্লগটা এই পর্যন্ত ছিল। আমরা অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিও করা সম্ভব না।
Tata, take care, have fun, খোদা হাফেজ।